আগে দলের শৃঙ্খলা না আপনার আগে আপনার ধর্ম এসব নিয়ে আমি কোনো কথা বলবো না দলের যদি শৃঙ্খলা ভঙ্গ করি দল যা শাস্তি দেবে সেই জন্য যা সিদ্ধান্ত নেবে সেটা মেনে নেয় দল যেটি আপনার যে উল্টো দিয়েছেন তাতে অখুশি হয়েছেন বলে শোনা যাচ্ছে হ্যাঁ তবে আমি তো শুনিনি আপনারা শুনেছেন আপনারা জিজ্ঞেস করুন না এবং আপনারাই ডিসিশন নিলেন না শুভেন্দু অধিকারী এপ্রিল মাসের বারো থেকে তেরো তারিখের মধ্যে মুর্শিদাবাদ যাবেন কি করবেন আপনি যেদিন যাবে সেদিন আপনারা দেখতে পাবেন আপনাদেরও অনেক এখানে যেমন আপনারা কলকাতায় হেডকোয়ার্টারে আছেন তেমনি আপনাদের বিভিন্ন চ্যানেলের লোক তো মুর্শিদাবাদে আছে তারা জানতে পারবে আপনারা তাদের ক্যামেরার মাধ্যমে কি হবে আপনি জানতে পারেন অপূর্ব সরকারের সঙ্গে দিব্যেন্দু অধিকারীর সম্পর্ক আছে দিব্যেন্দু অধিকারীর সঙ্গে অপূর্ব তার দাদা পার্থ আজকে সম্পর্ক না অনেক আগে থেকে তাদের বাড়ির সঙ্গে রিলেশন আছে তাদের কাঁথির বাড়িতে তারা গিয়েছে হুমায়ুন কবিরের কোনোদিন দিন যাওয়ার প্রয়োজন হয়নি আজও প্রয়োজন হবে না ভবিষ্যতেও প্রয়োজন হবে না ঠিক আছে একটা অভিযোগ আপনি বললেন গুরুবারে এই ফিরা থাকি এটা কি সব দলের মানে এরা কি সব দলের উঠতে পারে ফিরাদাকে বলেছেন এরা বলেছেন যে আপনাকে নিয়ম মেনে থাকতে হবে দলে আমি তো বললাম নিশ্চয়ই সেটা প্রযোজ্য আমি যতক্ষণ দলে আছি আমাকে তো দলের শৃঙ্খলাকে সম্মান করতেই হবে আর দলের শৃঙ্খলাকে সম্মান করি বলে তো বিধানসভার ভেতরে কোনো কথা না বলেও বিধানসভার যে ডিসিপ্লিনারি কমিটি কারণ পার্লামেন্টের একটা আছে বিধানসভায় একটা আছে আর দলীয় রাজ্য স্তরে একটা আছে তা আমাকে দুবার সুযোগে তোমাকে বিধানসভা ডিসিপ্লিনারি কমিটি করেছে আমি বিধানসভার অনিল দে কোন ফাউলটা করেছি বা কোন শৃঙ্খলা ভঙ্গটা করেছি তো এক লাইনও লেখা নাই তাহলে আমি আবার কি বলবো কথা আপনি বলছিলেন না যে একটা কথা বলছিলেন না মানে শৃঙ্খলা কিছু তো আমার জন্য আর বাকি সম্পত্তির বাড়ির সামনে যিনি থাকেন পাঁচশো মিটারের মধ্যে সিদ্ধিকুল্লা সেটা যদি তা আপনাদের চ্যানেলেই তো আমি যেদিন বলেছি আপনাদেরকে বারো তারিখে বুধবারে বারোটার মধ্যে বলেছি তারপরে ম্যাডাম ছিলেন হাউসে একটা দশ অব্দি হাউস চলেছে ম্যাডাম যখন শেষ করে চেম্বারে গিয়েছে তারপরে অনার স্পিকার বলেছেন আবার একটা পঁয়তাল্লিশে শুরু হবে আমার এখানে নিউ টাউনে একটা কাজ ছিল তাই আমি বেরিয়ে গেছি তারপরে তো আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আমার ঠুসো দেয়া যেমন শুনে দেখিয়েছেন পাশাপাশি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বলেছে ঠ্যাং ভেঙে দেওয়া হবে আবার পরে সৌকত মোল্লা বলেছে তাকে বাড়িতে গিয়ে কিছু করে আসা হবে বলেছে আপনাদের বিভিন্ন চ্যানেলে আমি দেখছিলাম তাহলে চৌধুরী বা সৌকত মোল্লা বা ববি হাকিম বা কল্যাণ ব্যানার্জি তাদের জন্য কোনো চক ছ মাসের মধ্যে দুবার চকচ হয়েছে আমি বিচলিতও নই চিন্তিতও নই কোনো টেনশনও আমার নেই এটুকু বলে দিলাম কোন ভয় নেই যখন ভোটের নোটিফিকেশন হবে তখন এসব প্রশ্ন করবে শুভেন্দু অধিকারী যদি মুর্শিদাবাদে যায় বললাম তো দু সালে অদিত চৌধুরী রেলের রাষ্ট্রমন্ত্রী তার সঙ্গে ২২ জন আর পি এর সিকিউরিটি ছিল অ্যাডিশনাল এসপি ইন্দোর চ্যাটার্জি সেই সময় অ্যাডিশনাল এসপি ছিল ডিএসপি হেডকোয়ার্টার ছিল ডিএনটি ছিল লালটু হালদার যে এখন এখানে অ্যাডিশনাল এসপি আছে এরকম করে তাবড় তাবড় গৌতম রায় সিআই ছিল আর চারটে থানার অফিসার ছিল পুলিশ লাইনের প্রচুর অফিসার ছিল একটা হুমায়ুন কবির তার লোক বল দিয়ে অধিত চৌধুরীকে আড়াই ঘন্টা দুপুর বারোটা থেকে আড়াইটার পরে

যাবে ওদের তাহলে আটকাতে পারবো না হেলিকপ্টারে গিয়ে ওখানে ল্যান্ড করতে বলবেন ওই ভারত সেবা সময়ের অনেক জায়গা আছে হেলিকপ্টারে গিয়ে ওখানে নামবে বাই রোড গেলে রুকবো